আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আপনাদেরকে আজকে আমি দেখাবো কমপ্লিটলি এক লাখ টাকার একটি pc build সেটআপ। তো ওই pc build সেটআপে আমরা কি কি দিচ্ছি এবং কাস্টমার কি কি রেফার করছে সেগুলো হচ্ছে আপনাদের দেখাবো। ফার্স্ট অফ অল দেখি কি কি আছে এবং কি কি কোনটার কত দাম। তো আমরা ফার্স্ট অফ অল দেখবো যে এমএসআই এর যে বি সিক্স ফাইভ জিরো মাদারবোর্ডটি হচ্ছে একদম লেটেস্ট মাদারবোর্ড, ওয়াইফাই সহ। দেখেন B six five zero gaming plus WiFi. তো মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। তো মাদারবোর্ডের সাথে হচ্ছে আমরা পরবর্তীতে দিচ্ছি Corsair C B seven five zero power supply, যে পাওয়ার সাপ্লাইটা আমরা নিচ্ছি মাত্র সাত হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি জি স্কিলের Trident Z five R G B, একটি হচ্ছে ডিডিআর ফাইভ হিটসিঙ্ক সহ একটা র্যাম, যেটা প্রাইস পড়তেছে আমরা আট হাজার দুইশো টাকায় দিচ্ছি। তো তারপরে হচ্ছে পরবর্তীতে আমরা দেখবো যে আর কি কি দিচ্ছে। তারপর প্রসেসর সেকশনে চলে যাই। প্রসেসর সেকশনে দিচ্ছি এএমডি রাইজেন ফাইভ, যেটা হচ্ছে seven thousand six hundred X যে প্রসেসরটি প্রসেসরটি আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার একশো টাকায়। তো তারপর হচ্ছে আমরা কুলিং সেকশনে দিচ্ছি যে ডিপ কুলের একে ফাইভ হান্ড্রেড ডিজিটাল যে কুলিং সিস্টেমটা, আর জিবি কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেমটি খুবই কিন্তু পরিচিত। তো আপনারা যারা কম বেশি বিল্ড সেট আপ দেখেন বা আপনারা যারা কম বেশি বিল্ড সেট আপ করেছেন তারা দেখবেন যে এই একে ফাইভ হান্ড্রেড যে মডেলটি ডিপকুলের, এটা খুবই আপনার একটি পরিচিত মডেল। আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তো তারপরে হচ্ছে আমরা যদি দেখি যে হচ্ছে আমরা স্টোরেজ সেকশনে দিচ্ছি এসএসডি এনভিএমই ডব্লিউডি ব্ল্যাক, যেটা হচ্ছে ওয়ান টেরাবাইট একটি এসএসডি জেন ফোর। এটার স্পিড সেকশনে দেখতে পাচ্ছেন যে five thousand one hundred fifty, দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো টাকায় এই এসএসডিটা পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে আমরা দিচ্ছি যে মনিটর সেকশনে দেখতে পাচ্ছেন Gigabyte G two G two four F two, যেটা হচ্ছে একটি গেমিং মনিটর। এটাতে পাচ্ছেন একশো পঁয়ষট্টি হার্টজ রিফ্রেশ রেট, যেটাতে হিউজ পরিমাণ রিফ্রেশ রেট এবং চব্বিশ ইঞ্চি একটা মনিটর। তো এই মনিটরটি আমরা দিচ্ছি হলো তেইশ হাজার পাঁচশো টাকায়। এই যে এই হচ্ছে টোটাল একটি pc build সেট আপ। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে pc build সেট আপ করতে চাচ্ছেন বা আপনারা আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্টের দাম জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের তো আমাদের দেশি এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার এবং কি অলকা নদী বাংলায়। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো ওইখান থেকে আপনারা নাম্বারে কল করে নিতে পারেন। এবং কি আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটও চলে আসবে, DESH ENTERPRISE BD লিখলেই চলে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।